আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সন্ধ্যা। বর্তমানে একটা ছাদ বাগানে দাঁড়িয়ে আছি। এই ছাদ বাগানে কি কি জাতের চারা আছে সেটা আপনাদেরকে দেখাবো। তবে দুঃখজনক বিষয়, এই ছাদ বাগানে একটা ড্রাগনের চারা নাই। তবে পরবর্তী সময় অবশ্যই ড্রাগনের চারা চলে আসবে। তো আমরা শুরুতে কিছু গাছ দেখাই, তবে প্রথম গাছটার নাম আমরা বলতে পারবো না, আমরা একটু এদিকে আসি। প্রথমে এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটার নামটা আমরা নাই বলি। তারপরে আছে এখানে আঙুর গাছ, তারপরে আমাদের নিচে আছে কলমি শাক গাছ, এবং উপরে দেখতে পাচ্ছি আমরা আম গাছ। এবার একটু কাছে আসি আমরা, এখানে এটা হলো লেবু, এবং এখানে আছে চাল কুমড়া, এখানে সাদা আছে টাইম ফুল আছে, এখানে আছে যে বেদেনা গাছ, এবং এখানে মিষ্টি কুমড়া, টাইম ফুল দেখতে পাচ্ছেন এখানে এখানে। এবার আমরা একটু এই সাইডে আসি, আসেন। মানুষ এত সুন্দর করে যত্ন করে, বিষয়টা হলো শখের দাম লাখ টাকা। কারণ শখ করে কিন্তু চাইলে অনেক কিছুই করা যায়। ছোট্ট একটা পরিসরে ছাদ বাগানে আপনিও চাইলে কিন্তু ঠিক এইভাবে পরিচর্যা করতে পারেন এবং সুন্দর করে গুছিয়ে রাখতে পারেন। এখানে যে খরচগুলো হবে, লাখ টাকার উপরে খরচ হবে, হয়তো লাখ টাকার উপর প্রফিট করতে পারবেন। কিন্তু বিকেলের একটা সময় যদি এই আপনার ছাদ বাগানে আসেন এবং সিজনের শুরুতে আপনার গাছ থেকে একটি মাত্র আম অথবা একটি মাত্র লেবু খান, সেটা কিন্তু অনেক টাকা দাম। আপনার আমরা যে প্রথমে একটি আম গাছ দেখিয়েছিলাম, একটু দেখা ওই সাইডে। এই প্রথমে আম গাছটিতে একটু কাছে আসি আমরা, প্রথমে আবার দেখা দিই। এখানে দেখুন ছোট্ট একটি আম কিন্তু দেখতে পাচ্ছি। এখন কিন্তু আম পাকার সিজন, কিন্তু এখানে আমের বোল আছে এবং আমও ধরে আছে। এই আমটা যখন আপনার পেকে যাবে তখন কিন্তু আপনি লক্ষ টাকা দিয়েও কিন্তু এমন একটা আম পাবেন না, কারণ এটা আপনার নিজের তত্ত্বাবধানে নিজের ছাদ বাগানে একটি মাত্র আম হয়েছে। এবার আমরা আরো কিছু দেখাই কি কি আছে। এটিও একটি আম গাছ, আমি জাতের কথা বলতেছি না কারণ বিভিন্ন জাতের আছে। এবার পেঁপে গাছ আছে, এটা মেবি টপ লেডি। আর এই সাইডে লেবু গাছ রয়েছে। অনেকে আমরা হাতে মেহেন্দি দেই, এটা হলো মেহেন্দি গাছ। এবার বলুন তো গেস করুন এটা কি গাছ? এটা চালতা। আমরা যে টক খাই, আচার খাই, বাজার থেকে বড় বড় চালতা গুলা খাই, সেই চালতা গাছ। দূর থেকে মনে হয়েছিল কাঠগোলাপ। আমি যখন দূর থেকে প্রথমে দেখি জানলার অপোজিট সাইড থেকে, তখন মনে করলাম কাঠগোলাপ। এবার এই যে এখানে আসি আমরা, এইটা হলো আপনার লিচু। এই যে লিচু গাছ দেখতে পাচ্ছি। এবার এই যে এটা উপরে, এটা এটা হলো আমড়া গাছ। আমড়া। এবার আমরা এখানে একটি আমড়া গাছ দেখতে পাচ্ছি। দেখেন এটাতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর বোল চলে আসছে।
আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমাদের প্রত্যেকটা ভাইদেরকে বলবো আপনাদের ছোট্ট ছাদ বাগানে এমন পরিপাটি করে একটা ছাদ বাগান গড়ে তোলেন। চারো সাইডে গাছ লাগাবেন। এবং বিষয়টা দেখেন, বিশ লিটারের জার আছে এখানে, তেলের যে ড্রপগুলো আছে তেলের জার নিয়ে অর্ধেক করে একটা লাগানো। এবার এখানে দেখেন প্রায় পঞ্চাশ লিটার একটি বালতি আছে, এমন বালতিতে আপনারা রোপণ করতে পারেন। এবার এই সাইডে আসেন, ফুল গাছ দেখতে পাচ্ছি এবং অপোজিট সাইডে একেবারে যেগুলো দেখতে পারবেন না ক্যামেরা, ওই ভিতরে অনেক ফুল গাছ আছে, ফুল গাছগুলোর নাম বলতেছি না। শোনেন, যদিও এই জিনিসটা আমাদের গ্রাম অঞ্চলের শহরের অলিতে গলিতে নোংরা পরিবেশে বেড়ে উঠতেছে নিম গাছ। নিম গাছ একটি কবিতা আছে, তো সেই নিম গাছ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধি গাছ। হয়তো এটা বন জঙ্গলে হয়, তবে দেখেন বললাম না শখের জিনিস, শখের দাম লাখ টাকা। সে শখ করে ছোট্ট একটি টবে এই নিম গাছটি লাগিয়েছে। এবার এখানে কলা গাছ দেখতে পাচ্ছি, কচু গাছও আছে। এখানে এই যে ফুল দেখতে পাচ্ছি আমরা, আমরা একটি কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি এবং এটা একটা ফুল গাছ, ফুল গাছের নামটা আমি জানি না। এবার এখানে দেখুন মালটা, এই যে মালটাগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই যে মালটাগুলো, এখানে চায়না মালটা না, চায়না মালটা যে আপনার পয়সা মালটা আছে। আরেকটা জিনিস দেখেন, কবুতর। আমার বাসায় একটা সময় পঁয়তাল্লিশ জোড়া কবুতর ছিল। পঁয়তাল্লিশ জোড়া একটা মানে আবহাওয়া খারাপের কারণে, একটা রোগের কারণে হঠাৎ করে আঠাশ জোড়া কবুতর চলে আসে। যখন মারা যাওয়া শুরু করে তখন কবুতরগুলো ঘর থেকে ছেড়ে চলে যায়। পরবর্তী সময় কয়েকটি ছিল, এগুলা কোথাও চলে গেছে, পরে আর খোঁজ পাওয়া যায়নি। তো যাই হোক, যারা আমাদের এই ভিডিওটা দেখেছেন, বিষয়টা হলো একটা ছোট্ট ছাদ বাগানকে চাইলে কিন্তু আপনারা অনেক সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে পারেন। আপনার ছাদ বাগান অথবা বাড়ির উঠান বা বাসার একটু সাইডে বা আপনার বাসার গ্রামে আপনি ছাদে কোনো কিছু লাগাতে চাচ্ছেন না, কিন্তু ঘরের পিছনে একটু ফাঁকা জায়গা পড়ে আছে, সেই জায়গায় কিন্তু ঠিক এমন স্থানে কিন্তু অনেক গাছ লাগাতে পারেন, এমন বালতিতে করে লাগাতে পারেন। আর অনেকে প্রশ্ন করে যে ভাই ড্রাগন কিভাবে লাগাবো? এই যে বিশ লিটারের পানিতে এখানে দুইটি ড্রাগনের চারা রোপণ করা প্রয়োজন, এটাতে চারটা ড্রাগনের চারা রোপণ করতে পারেন। ঠিক এইভাবে কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানকে গড়ে তুলতে পারেন। আরো শুধু ছাদ বাগান চারা রোপণ করলেই হবে না, এই চারাগুলাকে নিয়মিত পরিচর্যা করা লাগবে, গাছের গোড়ার মাটিটাকে উল্টিয়ে দিতে হবে। তার কারণ হলো অক্সিজেন, রৌদ্র থেকে আর্দ্রতা গ্রহণ করে মাটি, সেই মাটিটা শোষণ করে গাছের অক্সিজেন তৈরি করে। মাটিটা যদি আমরা বারবার ভেঙে দিই, বারবার ভেঙে দিই, গাছ দ্রুত বৃদ্ধি হবে, সেটা অবশ্যই করবেন। শেষ ভিডিওর শেষে আরেকটা জিনিস বলি, এখানে কিন্তু আমরা তুলসী গাছ এবং তুলসী গাছ এবং খাজুর গাছটা মিস করছি। প্রথমে বলি, এই গাছটা যেহেতু প্রথমে ভিডিওতে দেখাইছি, লাস্টও দেখাই। এই গাছটির নামটা আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, এই গাছের নাম কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।